আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ মগজ ভুনা করবো আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই মগজ ভুনা এভাবে রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে মগজটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মগজের মধ্যে একটা কালো রোগ থাকে, সেটাকে আমি ফেলে দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। আবার ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এখন এভাবে আমি এই নাইফ দিয়ে কেটে নিচ্ছি। এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এভাবে আসলে এইভাবে মগজ ভুনা করলে খেতে খুব ভালো লাগে। এভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো পিস করে। এখন রান্না করার জন্য আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ একটু বেশি করে দিব। মগজ ভুনার মধ্যে পেঁয়াজটা একটু বেশি দিলে খুব ভালো লাগে খেতে। এখন দিচ্ছি এক চামচ রসুনের পেস্ট, এক চামচ আদার পেস্ট আর স্বাদ অনুযায়ী লবণ। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ যখন ভাজা হয়ে যাবে, যখন বাদামি কালার হয়ে যাবে, পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাবে, তখন আমি দিয়ে দিব মশলা। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে পেঁয়াজটা বাদামি কালার হয়ে যায়। পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে যায় তখন আমি দিয়ে দিব মশলা। আমার পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে, এখন আমি দিচ্ছি মশলা। দিচ্ছি দেড় চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ পাঁচফোড়ন দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন দিচ্ছি গরম মশলা, দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, কয়েক টুকরা স্টারনেসের দিচ্ছি আর জয়তী দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিচ্ছি একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন ঢাকনা লাগিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিব কিছুক্ষণ রান্না করে। কিছুক্ষণ রান্না করার পর নেড়ে চেড়ে এখন মশলা কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আমি মগজ। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখে মগজ রান্না করতে হবে, না হলে পুড়ে যেতে পারে। ফুল আগুন দেওয়া যাবে না। এখন ঢাকনা লাগিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর এখন আমি দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচকে আমি দুই ফালি করে কেটে নিয়েছি, দিয়ে নিয়ে কাঁচামরিচ দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর এখন আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। এখন এভাবে কিছুক্ষণ রান্না করার পর এভাবে আমি নাড়াচাড়া দিচ্ছি, একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। এখন কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দিচ্ছি আধা চামচ জিরার গুঁড়া, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা।
ধনিয়ার পাতা দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে আমি চুলাটা অফ করে নেব। আমার মগজ ভুনা হয়ে গেছে। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর যখন মগজ থেকে তেলটা আলগা হয়ে গেছে তখন আমি নামিয়ে নিব। আমার মগজ ভুনা রেডি হয়ে গেছে। দেখুন, একটা ডিশে নেওয়ার পর দেখুন কত সুন্দর হয়েছে আমার এই মগজ ভুনাটা। খেতে মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। আমার রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।